যে কথাটা বলার জন্য হাত তুলতে বলেছিলাম সেটা বলে শেষ করতে চাই আপনাদের স্লোগান ছিল মেধা না কোটা মেধা মেধা আপনাদের আন্দোলনের মূল শিরোনাম ছিল বৈষম্যহীন একটা রাষ্ট্র বৈষম্য বিরোধী একটা রাষ্ট্র আমি আপনাদের কাছে জানতে চাই রসুল করিম সাল্লামের সময় সময়া যুগে সবচেয়ে বড় বৈষম্যের বিরুদ্ধে লড়াই করে মানুষের অধিকার বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠার জন্য মানুষের তৈরি করা কোন তন্ত্র মন্ত্র আদর্শ মত দৃষ্টিভঙ্গি কি সেই সমাজ বদলিয়েছে নাকি ইসলামের আলোকে সেখানকার বৈষম্যের কবর রচনা করে মানুষের অধিকার এসেছে সুতরাং আজকের তরুণ ছাত্র সমাজ জনতার কাছে জানাত ইসলামী রহ্বান এই আস্তে আস্তে এক এক দিন দুই হাজার চব্বিশ উনিশশো একাত্তর উনিশশো সাতচল্লিশ উনিশশো এর গণপুত্থানে বারবার আন্দোলন করার পরিবর্তে আমরা যদি একবার ইসলামী সমাজ বিনির্মাণ করতে পারি আমি নিশ্চয়তা দিয়ে যাচ্ছি ইসলামী কেবলমাত্র বৈষম্যহীন রাষ্ট্রের বিকল্প আর কোন বিকল্প হতে পারে না আসো সেই বৈষম্যহীন রাষ্ট্রের বিনির্মাণে ইসলামী অনুশাসনের আলোকে রাষ্ট্র মেরামতে চাই নিজের মেরামত আমরা নিজেদের মেরামতের মাধ্যমে এই রাষ্ট্র মেরামতকে নিশ্চিত করব ইনশা আল্লাহ নোয়াখালী অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ উপজেলা বেগমগঞ্জ উপজেলার উদ্যোগে আয়োজিত বিগত কয়েকদিন আগে বন্যায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো তাদের এই ক্ষতি কাটিয়ে উঠে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে তাদের খবর নেয়া তাদের পাশে দাঁড়িয়ে সাহস জোগানো তাদের জন্য ঢাকা মহানগরী জামাতের পক্ষ থেকে কিছু আর্থিক উপহার প্রদান অনুষ্ঠানের আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি উপজেলা সংগঠনের সংগ্রামী আমির জননেতা জনাব আবু জায়েদ আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি যার নেতৃত্বে আজকে আমরা এখানে বানভাষী মানুষের পাশে দাঁড়াবার জন্য এসেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সম্মানিত সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির ঢাকার আন্দোলন সংগ্রামের অন্যতম সিফা সালার জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের অনুষ্ঠানের অন্যতম বিশেষ অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ নোয়াখালী জেলা স্কুলের সম্মানিত সাবেক শিক্ষক সংগ্রামী আমির জননেতা জনাব ইসাহা খন্দকার বেগমগঞ্জ উপজেলা এবং নোয়াখালী জেলা সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ তরুণ ছাত্র সমাজের মেধাবী ঠিকানা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জেলা এবং উপজেলা পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ সম্মানিত ইমাম খতিব সাংবাদিক সাহিত্যিক বুদ্ধিজীবী অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সম্মানিত সুদী ভাই এবং বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া বাক আজকে যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি এই অঞ্চলকে যিনি কলুষিত করেছেন এই নোয়াখালী অঞ্চলকে গোটা বিশ্বের দরবারে যিনি কলঙ্কিত করেছেন মূলত আন্দোলনের প্রথম ধাপে তার নির্দেশে ছাত্রলীগের গুন্ডা বাহিনী প্রথম গুলি চালাবার সিদ্ধান্ত নিয়েছে নির্দেশদাতা হিসাবে কাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে বিচার কার্যকর না করা পর্যন্ত এই দেশের ছাত্র জনতা ক্ষান্ত হবে না আপনি কথায় কথায় এদেশের মানুষকে যে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন আপনি কথায় কথায় বিরোধী দলের আন্দোলনকে নিয়ে যে কটাক্ষ করেছেন আজকে বাংলাদেশের মানুষ জানতে চায় আপনি কোথায় অবস্থান করছেন কোন করতে অবস্থান করছেন আপনাদের পোশাক সেই সময় পুলিশ প্রধান বেঞ্জির বলতেন বিরোধী দলের নেতা কর্মীরা যদি গর্তে লুকিয়ে থাকে টুকাইয়ে নিয়ে আসা হবে ঘরে থাকলে বের করে নিয়ে আসা হবে আর আজকে বলে যাচ্ছি আপনি যেখানে থাকেন সেখান থেকে বের করে নিয়ে এসে বিচারের মুখে দাঁড় করানো হবে বাংলাদেশকে নিয়ে আপনাদের একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার স্বপ্ন ছিল আপনারা ঘুমিয়ে স্বপ্ন দেখেন নাকি জেগে স্বপ্ন দেখেন এটা নিয়ে মানুষের এখনো বিস্ময় আছে আপনারা পর্যন্ত থাকার স্বপ্ন দেখেছিলেন আর জনগণ আপনাদের বিদায়ের জন্য একচল্লিশ সেকেন্ড সময় দেয় নাই তার আগেই আপনারা বিদায় নিয়েছেন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমাদের আবু সাহিদ বীর মুগ্ধরা জীবন দিয়েছে এখন অসংখ্য ভাই ছাত্র জনতা আহত অবস্থায় হাত হারা অবস্থায় পা হারা অবস্থায় চোখ হারা অবস্থায় স্বামী হারা অবস্থায় ভাই হারা অবস্থায় পিতাহারা অবস্থায় পরিবার যদি তাদের এক হাত হারিয়ে এক হাত উঁচু করে বলে আমাদের আর কিচ্ছু নেই আমরা নতুন স্বাধীন বাংলাদেশ পেয়েছি আমরা আনন্দিত আমরা খুশি আমি আজকে বেগমগঞ্জবাসীর কাছে জানতে চাই সেই হাত হারা সেই পা হারা সেই স্বামী হারা সেই সন্তান হারা সেই বাবা হারা পরিবার কিছু নেই তাহলে আজকের এই সময়ে যদি কোনো একটা সুবিধাবাদী গোষ্ঠী কোনো একটা দুষ্কৃতিকারী গোষ্ঠী আবার নতুন করে চাঁদাবাজি সন্ত্রাসী দখলদারিতে লিপ্ত হয় তারা ওই আওয়ামী লীগের দোষর হিসাবে চিহ্নিত হবে নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা এই বীর যোদ্ধা যারা জীবন দিয়েছে আহত বঙ্গ অবস্থায় তারা হাসপাতালে আছে এ সমস্ত স্বাধীনতা যোদ্ধাদের স্বপ্ন নিয়ে যদি কেউ সিনেমিনে খেলেন মনে রাখতে হবে দুই হাজার সালের পাঁচই আগস্ট একবার আসে না এটা অন্যায় অত্যাচার চাঁদাবাজি খুন জানি টাকা পাচারকারীদের বিরুদ্ধে প্রতিদিন প্রতি প্রতি মিনিট এক একটা আগস্ট তৈরি হবে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে উদ্বেগ উৎকণ্ঠার সাথে লক্ষ্য করি আমাদের নতুন সুন্দর স্বাধীন নতুন বাংলাদেশে এখন ঢাপটি মেরে থাকা প্রশাসনের আগের কতিপয় লোকেরা বসে বসে নাকি কেউ কেউ স্বপ্ন দেখেন এবং বলেনও ভিতর থেকে গোপনে বলেন আবার সব ঠিক হয়ে যাবে আধার কেটে যাবে আপনাদের সাহসের প্রশংসা করতে হয় তবে বেশি সাহস দেখে না আপনাদের যে নেত্রী মহিলা সাহস দেখিয়ে বলেছিলেন শেখ হাসিনা পালায় না আপনাদের মনে থাকার কথা ছাত্র জনতা দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে আন্দোলন সফল করেছে দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবর মতিঝিলের সাপলা চত্বর থেকে বাংলাদেশ জামাত ইসলামী সেদিন একটা স্লোগান দিয়েছিল আপনারাও সেই স্লোগানে সামিল হয়েছিলেন আমরা সেদিন বলেছিলাম শুধু পদত্যাগ নয় আমরা স্লোগান দিয়েছিলাম নো হাসিনা গো হাসিনা আজকে শুধু ন হাসিনা নয় হাসিনা চলে যেতে বাধ্য হয়েছে এটি আঠাইশে অক্টোবর জামাত ইসলামের সিদ্ধান্ত ছিল বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের আঠাইশে দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবরের মতিঝিলের ঐতিহাসিক সমাবেশের সেই স্লোগান তারা বাস্তবায়ন করেছে তাদের জীবন সম্পদ হাত পা দিয়ে আমরা সেই সাধারণ শিক্ষার্থী তরুণ যুবকদের প্রতি আজকের এই সমাবেশ থেকে আলাদা করে সেলুট আন্তরিক অভিনন্দন ধন্যবাদ এবং তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই আল্লাহ তাদের সর্বোচ্চ মর্যাদা দান করুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমি শেষ যে কথাটি বলে আমার বক্তব্য রীতি টানতে চাই আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই বাংলাদেশে নারায়ণ তাকবির আল্লাহ আকবরের স্লোগান তারা দিতে দিত না সাধারণ মুসলমানরা যখন মসজিদ থেকে বেরোয় নারায় তাক বীর আল্লাহ আকবরের স্লোগান দিত কতিপয় দুষ্ট চক্রের পুলিশের সদস্যরা বলত এটি জামার শিবিরের জঙ্গি স্লোগান এটা দিতে দেওয়া হবে না আজ ওই সমস্ত পুলিশের লোকদের সহ তোমাদের দশর যারা তোমাদের নির্দেশ দাতা যারা তাদের কান খুলে ভালো করে শোনো আজকের বেগমগঞ্জের এখান থেকে আমরা ওয়াজ তুলছি নারায়ণ স্লোগান কি শুধু বেগমগঞ্জবাসী এই স্লোগান কি শুধু জামাত শিবিরের এই স্লোগান কি শুধু মুসলমানের এই স্লোগান বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের গ্রান্টি এখানে সাংবাদিক বন্ধুগণ আছেন আইন শৃঙ্খলা নিয়োজিত সদস্য ভাইয়েরা আছেন ইতিহাস জানা থাকার কথা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র যখন আমাদের বিডিআর তৎকালীন বাহিনীর উপরে হামলা পরিচালনা করেছিল রৌমারি সীমান্তে আমাদের বিডিআর এর জওয়ান সাথে আমাদের সেই অঞ্চলের জনগণ একত্রিত হয়ে পার্শ্ববর্তী সেই রাষ্ট্রের আধিপত্যবাদের বিরুদ্ধে গুলির বিরুদ্ধে আমাদের বুক ছেড়ে তাদের ফেলানিকে হত্যা করার প্রতিশোধ বিরুদ্ধে সেদিন নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগান দিয়ে আমরা আমাদের সীমান্ত পাহারা দিয়েছিলাম ভবিষ্যতে বাংলাদেশের প্রতিটি ইঞ্চি মাটির জ্ঞানটি হবে নারায় শেষ আমার এখানে চোখের সামনে বুলবুল ভাই আমরা পাশে বসে বলতেছিলাম বুলবুল ভাই আমরা পাশে বসে বলতেছিলাম আজকে এই সমাজের দিকে তাকালে আমাদের মুরব্বীদের সংখ্যা বেশি না তরুণ ছাত্র সমাজের সংখ্যা বেশি তরুণরা হাত জাগাও এসব তরুণ হয়ে গেছে কেউ আর মুরব্বী নাই আজকে আমরা সবাই তরুণ এই তরুণদের হাতে বাংলাদেশের আগামী দিনের ভবিষ্যৎ আমরা তুলে দিয়ে গেলাম এই দায়িত্ব প্রয়োজনে পাহাড় দায়িত্ব করবো প্রয়োজনে জীবন বাজে রাখবো অন্য অত্যাচার বরদাস্ত করা হবে না হবে না হবে না আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ বেগমগঞ্জ উপজেলা জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি